কি কয়? আমি সুন্নি। আজ থেকে বহু বছর আগে, 8-9 বছর বা 10 বছর আগে হবে, কুমিল্লা শহরের উত্তরে গোমতী নদীর উত্তরে আমরাতলি নামে একটা জায়গা আছিল। ওখানে বিশাল বড় এক মসজিদ, যেটার মধ্যে সাইডে দিয়ে ফ্যান লাগায় রাখছে খালি 60টা দেয়ালে, উপরে তো আছে অনেক বড় এক মসজিদ। ওটার মধ্যে ইন্টারভিউতে গেছিলাম আমি। ইন্টারভিউতে নিয়ে তারা আমার এক বেলার কথা বইলা 3 দিন রাখছে। প্রতিদিন মাগরিবের রক্ত এশার রক্ত ইন্টারভিউ নিচ্ছে। আমাকে বলছে আপনি কি সুন্নি? আমি বলি হ্যাঁ আমি সুন্নি, রাসূলের সুন্নতের আমল করি, আমি তো সুন্নি। তারা আমার আজানে সরে মুগ্ধ হয়েছে, এই কারণে তারা 3 দিন আমার ছাড়ে না। 3 দিন পরে এক মেম্বার আসলো, আইসা বলল হুজুর আপনি সুন্নি সুন্নি কন, আপনি সুন্নি, আজানের আগে দিয়ে আপনি আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ কন না। কি কইল? আজানের আগে কি কই না? আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ কই না, এই জন্য আপনি ওয়াহাবি। ডাইরেক্ট বলতেছে আমাকে। আমি বললাম আমি আসছি বৃহস্পতিবারে, আজকে শনিবার, বৃহস্পতিবারে গেছি, শুক্র শনিবারে কইতাম আসরের টাইমে, আজকে শনিবার আসর হইল, আপনি কেডায়? বলে আমি হলাম সেক্রেটারি, আমি অমুক মেম্বার। তো আমি বললাম সেক্রেটারি হইলে 3 দিনের মধ্যে আপনাকে এই আজকেই তো প্রথম দেখলাম। ও বলে আমি শুক্রবারে আই, মাঝে মধ্যে সময় পাইলে আই, বেশি সময় পাই না। আমার সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। যিনি শুক্রবারে আসে বলছে তিনি মসজিদের সেক্রেটারি আর তিনি সুন্নি হুজুর খুঁজছেন, আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ কই না, এর লাগে আমি ওহাবি। বুঝছেন? এই লোকগুলাই সমাজ পরিচালনা করছে, যার কারণে বেদাত উঠছে না, বেদাতকে ধ্বংস করা যাচ্ছে না। তারা বেদাতের প্রশ্রয় দিচ্ছে, কারণ তারা কোনটা সুন্নাহ কোনটা বেদাত জানেই তো না, রঙ্গে রঙ্গে কাজ করছে। আরেক বেড়ি নাচ গান কইরা ঢোল বাজাইয়া গান গায়, এই বেড়ির গানের আসরে গিয়া টাকার বান্ডিল ছেড়ে দেয়, তিনি নিজেকে সুন্নি দাবি করে, অথচ তিনি কি বলেন তো? ভণ্ড। কি তে কয় আমি সুন্নি। এই ধরনের লোকগুলো, আমি গালি দিচ্ছি না, কথাটা বুঝাইতে যেয়ে বললাম। তো বেদাতের প্রশ্রয় দেওয়া যাবে। 4 নম্বরে, 4 নম্বর বলছিলাম, যেই এলাকায় একটি বেদাত চালু হয় সেখান থেকে একটি সুন্নত উঠে যায়। আমরা যেন এই কাজগুলো খেয়াল রাখবো, বেদাতের আমল থেকে নিজেকে পরিবর্তনের চেষ্টা করব, আরেকজন ভাইও যেন এটা থেকে বাঁচার চেষ্টা করে। ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব। হুজুরের বয়ান কইরা গেছে, একটু পরে আমলে আনার চেষ্টা করব। শুধু বয়ান শুনলে কোনো ফায়দা নাই, আমলে আনতে হবে। 5 নম্বরে যেটা, সেটা হলো বেদাআতির ঠিকানা লাস্ট জাহান্নাম। আমি প্রথম হাদিসটা বললাম, কুল্লু বেদাআতিন দলালা কুল্লু দালালাতিন ফিন নার, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। বেদাআতি রাসূলের যুগেও আছিল। কিছু কথার উদাহরণ না দিলে তো হয় না। একজনে বেদাত, বেদাত কি হয় যেমন দেখেন, আমরা জানি না এটা যে বেদাত, আমরা জানি না এটা বেদাত, আমরা মনে করছি আমল করছি। রাসূলের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকমভাবে বৈশা বৈশা আমল বয়ান করতেছে। আবু দাউদ শরীফের 3300, 3300 নম্বর হাদিস আবু দাউদ শরীফের, বুখারী শরীফেরও 3836 নম্বর হাদিস। অনেকগুলো হাদিস আমি নিয়ে আসছিলাম, আজকে আলোচনার সময়ে কুলাতে পারবো না। 3300 নম্বর হাদিসটা কই আবু দাউদ শরীফের, এটার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বৈশা বৈশা আলোচনা করতেছে, আলোচনা বয়ান করতেছে, সাহাবীরা শুনতেছে। একজন সাহাবী আইসা বাহিরে দাঁড়াইয়া রৌদ্রের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া বয়ান শুনতেছে, রৌদ্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া। তো রাসূল কয়েকবার বয়ান করা অবস্থায় কথা বলা তো একটা অসম্ভব হয়ে পড়ে, ব্যস্ত। কয়েকবার তাকাইয়া দেখে যে না উনি বসেও না, ভিতরেও ছায়াতেও আসে না, রৌদ্রে দাঁড়িয়ে আছে। একজন সাহাবীকে বললেন, ওনার কি হয়েছে জিজ্ঞাসা করো। তিনি গিয়ে বললেন, তোমার কি হয়েছে? ওনার কাছাকাছি একজন লোক পড়োশি, উনি বললেন, আমি জানি ওনার কি হয়েছে। রাসূল বললেন, বলো কি হয়েছে? বলে উনি মান্যত করেছে। কি করেছে? খুব খেয়াল, কি করেছে? মান্যত। এখানে বেদাত বেশি করি আমরা। মান্যত করেছে, আজকে সারাদিন উনি রোজা, সারাদিন কি রোজা রাখবে, কি কোনো একটা কারণে মান্যত করেছে, সারাদিন কারোর সাথে কথা বলবে না, মান্যত করেছে, সারাদিন রোদ্রে থাকবে, মান্যত করেছে, সারাদিন বসবে না, মান্যত করেছে। নাউজুবিল্লাহ। কয়টা মান্যত? সাইডটা। মান্যত করতে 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 এমন মান্যত শরীরের 12টা বাজাইয়া আপনি চিন্তা করছেন, রোদ্রে দাঁড়াই থাকবে, বসবে না, কারোর সাথে কথা বলবে না, একবারে তিন মান্যত করে বই রইছে। আবার রোজা রাখবো, রোজার সম্মতি আছে, বাকিগুলোর সম্মতি নাই। দেহকে কষ্ট দেয়া হারাম। দেহকে কষ্ট দেয়া কি হারাম? বলেন, দেহকে কষ্ট দেওয়া, শরীরকে কষ্ট দেওয়া হারাম। আপনি যদি মান্যত করেন এইটা করবেন, তাইলে আপনি হালাল করার চেষ্টা করছেন কি? আপনি মান্যত করলেন এইটাই করবেন, তাইলে এটা হালাল করার চেষ্টা করলেন না, হারামকে আপনি হালাল হিসাবে প্রতিষ্ঠা করতে চাইলেন, এইটা বড় বেদাত। এটা কি বড় বেদাত? যদি জোর দিয়ে প্রতিষ্ঠা করেন ইমানের মধ্যে ঘাটতি আসবে। হালালকে হারাম জানা, হারামকে হালাল জানা, ইমান চলে যায়, এটাও করা যাবে না। তাহলে রসুল ডাক দিয়া বললেন, এই সাহাবীকে বসতে বলো।
তোমাকে এই কথা কে বলেছে যে তুমি সারাদিন দাঁড়িয়ে থাকতে মান্যত করো, সারাদিন রোদ্রে থাকবে মান্যত করো, সারাদিন কথা বলবে না মান্যত করো? হ্যাঁ, 3834 নম্বর বুখারী শরীফের হাদিস, আবু বকরের কাহিনী। আবু বকর এরকম একজন মহিলা হাজি, হজ করে আসছে, উমরা করে আসছে, আয়েশা বলতেছে আজ থেকে আর কারোর সাথে কথা বলবো না। এরকম অনেকগুলো হাদিস আছে আবু দাউদ শরীফের 3300, 3301, 3302, 3, 4, 5, অনেক সিরিয়ালে কতটি হাদিস আছে এই বেদাত সম্পর্কিত আলোচনা। আমরা এরকম বেদাত করিনি, মান্যত করি ভিক্ষা করে খামো। আমি এরকম দেখছিলাম একবার, খুব ভালো অবস্থা, খুব ভালো অবস্থা, মহিলায় মান্যত করছে আমার বাইফুতের অথবা বোনফুতের অথবা আমার নাতির যদি এই রোগটা থেকে সুস্থ হয় আজকাল থেকে আমি 10 বছর ভিক্ষা করবো। নজবিল্লা কই, আপনারা কি এটা সম্মতি আছে নাকি? নাউজুবিল্লাহ কন। এমন কাজ যেটা শরীয়তের বাহিরে সেটা শুনলে আমরা নাউজুবিল্লাহ বলতে হয়। নাউজুবিল্লাহ মানে হে আল্লাহ আমাকে এটা থেকে কি করো, বিরত রাখো, আমি এটা থেকে বিরত চাই, ফানা চাই, হ্যাঁ এরকম।
আমগো সমাজও আছে ভিক্ষা কইরা মাহফিল করো।
আচ্ছা এই হ্যাঁ এইগুলো কাজগুলো আমরা মান্যত করব না। মান্যত এই ধরনের মান্যত হয় না। মান্যত করছি মসজিদের দেয়ালে এই জিনিসটা লেপে দেব অথবা অমুক মাজারে এটা দেব। কি বলেন? আপনাদের এখানে শখ মানে কি কয়টা জমি শখ কয় না, এ শখের মাঝখানে মনে করেন একটা ওচা মাটি আছে, আপনি মান্যত করলেন দুই ডেক সিন্নিরেন্দা এই কিনা কয় মোচা মাটির উপরে রেখে আসবেন, এই মান্যত হারাম। এই মান্যত কি? এখানে খাবার কেউ আছে নিশ্চিত না হইয়া মান্যত করা যাবে। আপনি যদি বলেন মিসকিন আছে 10 জন মিসকিন খাওয়াবো, ওটা করা যাবে, কিন্তু ওখানে কেউ নাই, আপনি মান্যত করলেন ওসা মাটির উপরে দুই ডেক সিন্নিরেন্দা দিয়ামু, কারে দিলেন? এগুলো নিষেধ, এইসব মান্যত করা যাবে না। তো আল্লাহ পাক আমাদেরকে এই বেদাত থেকে দূরে সরার এলেম এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সংক্ষেপে কিছু বেদাত সম্পর্কিত আলোচনা করার চেষ্টা করেছি। আমরা এই পাঁচটি ভয়াবহতার দিকে খুব খেয়াল রাখবো। আল্লাহ লানত দেয় বেদাতকারীকে, তার রসুল লানত দেয়, ফেরেশতারা লানত দেয়, অভিশাপ দেয় যিনি বেদাত করেন এবং যিনি বেদাত সহে প্রশ্রয় দেয়, যিনি প্রতিষ্ঠা করার চেষ্টা করে। ইনশাআল্লাহ আমরা এগুলো থেকে জেনে জেনে আমলগুলো পরিবর্তন করার চেষ্টা করব। আমাদের মধ্যে যে সকল বেদাতগুলো আছে এগুলোরও কী করব, পরিবর্তন করে ফেলবো ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কইতে ভয় নাই। আবার কেউ কেউ চিন্তা করে না বলে আরে ইনশাআল্লাহ কইলে নি আবার আজকের থেকে এই আমলটা বন্ধ হয়ে যায়। আমার দায়িত্ব আপনার কাছে, রসুলদের দায়িত্ব কি ছিল? আল্লাহর দাওয়াত আপনার নিকট পৌঁছে দেয়া, মানুষের কাছে কি পৌঁছে দেয়া। মানার দায়িত্ব প্রত্যেকটা ব্যক্তির ব্যক্তিগত।
আপনাকে জোর করে মানানোর কোনো সিস্টেম নেই। দিন কারো উপরে জোর করে চাপিয়ে দেওয়া নিষেধ। দিন কারো উপরে জোর করে চাপিয়ে দেওয়া নিষেধ, জোর করা নাই। আপনি ইচ্ছা করলে পালন করতে পারেন। আমি দেখাই দিছি, আমি প্রথম বৈশাই বলছি সাদা এবং কালা দুইটা কালার আপনাদের কাছে স্পষ্ট করব, আপনার যেটা মানতে ইচ্ছে করে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করে, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।